হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রেশন কার্ড নিয়ে বড় ঘোষণা করলো পশ্চিমবঙ্গ সরকার। কারণ এবার রেশন ব্যবস্থায় রাজ্যে নতুন নিয়ম, আর রাজ্যের এই নতুন নিয়মে বর্তমানে রেশন গ্রাহকদের কী ধরনের সুবিধা হতে পারে বা আদৌ সুবিধা হবে কিনা বা এতে কী ধরনের অসুবিধা হতে পারে, সম্পূর্ণ বিষয়টা আজকের ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরব। সে কারণে আপনারা যারা যারা ফ্রি রেশন উপভোক্তা আছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের দেশে রেশন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন রেশন সামগ্রী দেওয়া হয় এবং বেশ কিছু জায়গায় এই রেশন ব্যবস্থায় অনিয়মও আছে, যেটা আপনারা ভুক্তভোগী। অনেক জায়গায় সঠিক পরিমাণে রেশন বিতরণ হয় না, হয়তো সেটা দেওয়া সম্ভব হয় না অথবা দেওয়াই হয় না। এ বিষয়েও ভিডিওর মধ্যে আলোচনা করব, তারা কিভাবে সঠিক রেশনটি পেতে পারেন। তবে রেশন ব্যবস্থাকে আরও উন্নত করতে সরকারের নতুন কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, সে বিষয়গুলো ভিডিওর মধ্যে আলোচনা করব এবং সেই পদক্ষেপে আপনাদের কাদের কী ধরনের উপকার আসতে পারে সে বিষয়টিও আপনারা পরিষ্কার হয়ে যাবেন ভিডিওর মধ্যে। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, রেশন কার্ড নিয়ে বড় ঘোষণা করলো পশ্চিমবঙ্গ সরকার, গ্রাহকদের এবার কতটা সুবিধা হবে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রেশন ব্যবস্থা নিয়ে এক বড় ঘোষণা সামনে এসেছে। এবার রাজ্য জুড়ে রেশন বিতরণ পদ্ধতি খতিয়ে দেখতে শুরু হচ্ছে একটি বিশাল পরিসরের সমীক্ষা। এই সিদ্ধান্তে রেশন গ্রাহকদের সুবিধা যেমন বাড়বে, তেমনি দুর্নীতিও রোধ করা সম্ভব হবে বলে মনে করছে প্রশাসন। সরকারি সূত্রে জানা গেছে, এই সমীক্ষা রাজ্যের প্রতিটি রেশন দোকানে চলবে এবং তাতে সংশ্লিষ্ট আধিকারিকরা উপস্থিত থাকবেন। 2025 সালের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করতে চায় সরকার। New ration card rules, এই নতুন উদ্যোগের মূল লক্ষ্য হল রেশন ব্যবস্থা স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত করা। এই জন্য সমীক্ষায় যেই সব বিষয়গুলোর দিকে বিশেষ নজর দেওয়া হবে সেগুলি হল রেশন দোকানগুলিতে খাদ্যশস্য সঠিকভাবে পৌঁছচ্ছে কিনা, গ্রাহকরা সময় মতো রেশন পাচ্ছেন কিনা, ই-রেশন ব্যবস্থা ঠিকমতো কাজ করছে কিনা, ডিলারদের আচরণ ও পরিষেবার মান। এই বিষয়গুলির উপর ভিত্তি করেই ভবিষ্যতে রেশন ব্যবস্থায় প্রয়োজনীয় পরিবর্তন আনতে চলেছে সরকার। Government will survey for improve ration system. এই সার্ভের ফলে রেশন কার্ডধারীরা বেশ কয়েকটি উপকার পাবেন, যেমন অনিয়মিত রেশন পরিষেবা বন্ধ হবে, ই-রেশন ব্যবস্থায় আরও স্বচ্ছতা আসবে, ডিলারদের বিরুদ্ধে অভিযোগ দ্রুত নিষ্পত্তি হবে, Digital রেকর্ডের মাধ্যমে সব কিছু ট্র্যাক করা সম্ভব হবে। এছাড়াও সার্ভের মাধ্যমে নতুন করে যাচাই করা হবে কে রেশন কার্ডের জন্য যোগ্য এবং কে নয়, ফলে ভুয়ো কার্ড বাতিল হয়ে প্রকৃত উপভোক্তারা সুবিধা পাবেন।
কতদিন চলবে এই সমীক্ষা? সরকারের পরিকল্পনা অনুযায়ী এই সমীক্ষা ধাপে ধাপে আগামী কয়েক মাস ধরে চলবে। প্রথম ধাপে জেলাভিত্তিক সমীক্ষা চালানো হবে এবং তারপর ব্লক ও গ্রাম স্তরে পৌঁছানো হবে। সমীক্ষার জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত অফিসারদের নিয়োগ করা হচ্ছে এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে তথ্য সংগ্রহ করা হবে। কিভাবে সমীক্ষা হবে? আধার নম্বর ও Digital রেশন কার্ড যাচাই, গ্রাহকদের ফিডব্যাক নেওয়া, দোকানের রেকর্ড খতিয়ে দেখা, পিওএস মেশিনের লগ চেক, এইসব তথ্য বিশ্লেষণ করে তৈরি হবে রাজ্যের রেশন ব্যবস্থার একটি পূর্ণাঙ্গ রিপোর্ট। ভবিষ্যতে কি পরিবর্তন আসতে পারে? সমীক্ষার ফলাফলের উপর ভিত্তি করেই রাজ্য সরকার রেশন ব্যবস্থায় বেশ কিছু বড় পরিবর্তনের পরিকল্পনা করছে। এর মধ্যে থাকতে পারে রেশন কার্ডের নতুন ক্যাটাগরি, Digital কিউআর কোডযুক্ত রেশন কার্ড, শুধুমাত্র Digital অথেন্টিকেশনের মাধ্যমে রেশন বিতরণ, স্বয়ংক্রিয় ফিডব্যাক মেশিন বসানো। এছাড়াও দুর্নীতিগ্রস্ত রেশন ডিলারদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূলত বিষয়টি ঠিক কি বলা হলো। যদি এই সমস্ত বিষয়গুলো বাস্তবে রূপদান করা হয় তাহলে লক্ষ লক্ষ রেশন গ্রাহক উপকৃত হবেন, এটা আশাই করা যাচ্ছে। এবং যারা রেশন পাচ্ছেন না বা রেশন থেকে বঞ্চিত হচ্ছেন তাদের জন্য অনেক উপকারে আসবে। পাশাপাশি ভুয়ো রেশন কার্ডও বাতিল হবে এবং প্রকৃত যিনি রেশন কার্ডের অধিকারী তিনি তার কার্ড পাবেন, রেশন পাবেন। তো আগামী দিনে যদি এই বিষয় নিয়ে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে এই বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তা বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।